আসসালামু আলাইকুম, অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু সেই টাঙ্গাইল কেন্দ্রীয় কবরস্থান, সেই বেবি স্ট্যান্ডের কিন্তু গরু ছাগলের যে হাট, সেখানে আমরা রয়েছি। আমরা শুরুতেই দেখাচ্ছি যে হাটের মধ্যে সবচেয়ে বড় যে ষাঁড় গরুটি, সেটি কিন্তু আমরা দেখাচ্ছি। অনেক অনেক বিশাল একটি একটি ষাঁড়। এটির মালিক কে? এটির মালিক কে? তুমি একটু আসো ভাই, একটু নাম বলো, কি কি নাম তোমার?
মোহাম্মদ টুটুল তালুকদার, মোহাম্মদ ফজল তালুকদার, উত্তর তারুটিয়া, পূর্বপাড়া।
বাবার নাম? বাড়ি? পূর্বপাড়া, টাঙ্গাইল সদর।
হ্যাঁ, টাঙ্গাইল সদর।
এটি কোন জাতের ষাঁড়?
এটা হচ্ছে ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। এটা মাংস কয় মণ হবে টার্গেট?
আঠারো মন।
আঠারো মণ।
হ্যাঁ,
তো এটা এটার দাম কেমন হচ্ছে?
দাম হচ্ছে চার দশ বলে, চার বিশ এরকম।
চার লাখ দশ বিশ বলে।
হ্যাঁ,
টার্গেট কত এটা বিক্রি? একটু সামনে আসেন, এদিকে আসেন একটু।
টার্গেট পাঁচ লাখ।
পাঁচ লাখ টাকা টার্গেট।
হ্যাঁ,
মাংস কয় মনের? মানে আঠারো উনিশ,
আঠারো উনিশ মিনিট এরকম হয়।
আঠারো উনিশ মনের যে ষাঁড় গরুটি পাঁচ লক্ষ টাকা টার্গেট, চার লাখ দশ বলে, তাই না? চার লাখ। তো অনেক সুন্দর একটি ষাঁড় গরু, যেটি এই হাটের মধ্যে সর্বসেরা ষাঁড়। আপনার কি লাগে? ছেলে লাগে। এটার কোনো কোন নাম কোনো নাম রাখছেন কি? এটা টাইগার নাম রাখছেন।
নাম রাখছি টাইগার। হ্যাঁ,
আমরা টাইগারকে ভালো করে দেখাচ্ছি, একটু ওই দিক থেকে ভালো করে দেখাও। বেবি স্ট্যান্ড যে গরু ছাগলের হাট, এখানে এত বড় ষাঁড় গরু কিন্তু আসলে উঠেনি, এটি প্রথম, এবং চার লাখ দশ বিশ দাম উঠে, দাম বলে। এখানে কিন্তু তাদের টার্গেট পাঁচ লক্ষ টাকা হলে বিক্রি করবে। এটা ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, তবে উচ্চতা দেখে বুঝতে পারছেন যে আসলে মাশাআল্লাহ বিশাল একটি ষাঁড় গরু। পাঁচ ফিট দুই ইঞ্চি, নয় ফিট লম্বা, পাঁচ ফিট দুই ইঞ্চি হলো উচ্চতা। তো একটু এদিকে, এটা এটা পালার বয়স কত?
তিন বছর।
তিন বছর। এটা বিক্রি করার পর কি কেমন লাগবে?
অনেক কষ্ট লাগবে, অনেক ভালোভাবে অনেক আদর করে লালন পালন করছি, তো অনেক কষ্ট লাগবে।
কষ্ট লাগবে, তাই না? এটিও পরিবারের একজন সদস্যের মতোই, তাই না?
একজন সদস্যের মতো। হ্যাঁ, অনেক লালন পালন করে বড় করা হয়েছে ছোট থেকে। ছোট বাছুর ছিল, নিজেদের বাছুর এভাবে।
ও নিজেদের পালের পালের থেকে ই করা হয়েছিল।
হ্যাঁ।
যাই হোক, যার ভাগ্যে থাক সেই কুরবানির সওয়াব যত বাইরে হয়, কারণ অনেক আদর যত্নে বড় করেছে, তিন বছর ধরে এটিকে লালন পালন করে।
ভাই কি ব্যস্ত তো?
আচ্ছা,
এটা গরু উড়াইছিলাম মাঠে।
কোন জায়গায়?
আমরা এ ভাইয়া, এই এই ষাট টাকা এটা কেমন দাম হচ্ছে? এটার
এটা দুই লাখ।
দুই লাখ টাকা দাম হচ্ছে। কেমন এবার হাটে গরুর দাম কেমন পাচ্ছে?
শেষ মুহূর্তে কিছুটা আর কি হচ্ছে আর কি, কিছুটা বাজার উঠছে।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু সেই বেবি স্ট্যান্ড যে গরু ছাগলের হাট সেখানে রয়েছে। আর এই হাটে আহ কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটেছে কিনা কিংবা শেষ পর্যন্ত কেমন যাবে, আমরা খুব শ্রদ্ধেয় একজন আহ টাঙ্গাইল জেলা জামাতের আমির সাহেবকে পেয়েছি, তার কাছে আমরা একটু জানবো যে নিরাপত্তার ব্যাপারে কেমন ছিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমাদের গোরস্থান জামে মসজিদের এই হাটটি বেশ ভালোভাবে চলছে। কালকেও আমরা কথা বলেছি এই হাটের ব্যাপারে। নিরাপত্তা ব্যবস্থা আলহামদুলিল্লাহ ভালো। এবার আমরা তো কোনো বছরই এই হাটের কোনো দায়িত্বের মধ্যে আমরা ছিলাম না, এবারই প্রথম সম্মিলিতভাবে প্রশাসনিকভাবে সবাইকে দায়িত্ব অর্পণ করা হয়েছে। সুন্দর একটা ব্যবস্থাপনা চলছে। এখানে যারা আসতেছেন, এখন তো আমরাও এসেছি গরু কেনার জন্য, ক্রেতাও এখন কম, গরু কমে গেছে। কালকেও ভালো দাম গিয়েছে। ব্যবসা বাণিজ্য আশা করছি যে ভালোই হচ্ছে এবং আমরা দোয়া করছি যাতে এই ঈদ সবার জন্য ভালো যায়। সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি, বিশেষ করে টাঙ্গাইল সদরের সকল ভাই বোনদেরকে যারা দেশে এবং প্রবাসে আছেন, সকলকে ঈদ মোবারক জানাচ্ছি। আজকে এই যে অপরাধ প্রকাশ আমার এই সাক্ষাৎকার নিচ্ছে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার সাথে এখানে উপস্থিত আছেন অ্যাডভোকেট জাহাঙ্গীর ভাই, এখানে আছেন অ্যাডভোকেট আব্দুল মান্নান ভাই, তার ছেলেদেরকে নিয়ে আসছেন। এই যে পারিবারিকভাবে সবাই চলে আসা গরু কেনার জন্য, কুরবানি দেওয়ার জন্য। এই ত্যাগ যেন আল্লাহ রাব্বুল আলামিন সবারকে কবুল করেন। আমি আহসান মাসুদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা আমির, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। এবং যে হাসিলগুলি কালেকশন হচ্ছে এটি যেন সঠিকভাবে বন্টন হয়, এতিমরা, মাদ্রাসা কর্তৃপক্ষ, মসজিদ কর্তৃপক্ষ, তারপরে সকল হিসাব যেন গোরস্থান কর্তৃপক্ষ পায়। শুধু প্রশাসনে একটা অংশ হয়তোবা ওই যে হাটের ইজারা বাবদ গিয়েছে, এটাও যদি আবার প্রশাসন এই এতিমখানা বা ফেরত দেওয়ার ব্যবস্থা করেন আরো ভালো হবে আশা করি ইনশাআল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় ভাই বোনেরা সুপ্রিয় ভাই বোনেরা আমরা আসলে একটি বিষয় অত্যন্ত লজ্জার সাথে আসলে মানে বলতে বাধ্যই হচ্ছে যে অন্য অন্য বছর এই হাটের ব্যাপারে এরকম কোনো অ্যামাউন্ট নেওয়া হয় না। এই বছর আমরা আসলে যতটুকু শুনেছি যে পাঁচ লক্ষ টাকা প্রশাসনিকভাবে নেওয়া হয়েছে। আমরা এ নিয়ে প্রশাসনের মুখোমুখি কিন্তু হব, কারণ এই হাটের যে আয় ব্যয়ের হিসাবটা এটি কিন্তু সম্পূর্ণ এতিমখানা, মাদ্রাসা, কবরস্থান এবং মসজিদ সম্পূর্ণ ধর্মীয় ভাবে ব্যয় হয় সেই ইনকামের টাকাটা। আর তার থেকে পাঁচ লক্ষ টাকা যদি তারা নিয়ে থাকে, তারা কারা এবং কোন খাতে সেই টাকাটা নিল, আমরা অপরাধ প্রকাশ চ্যানেলের মুখোমুখি তাদেরকে করব।
কবরস্থান কমপ্লেক্স মাঠ, বেবি স্ট্যান্ড, টাঙ্গাইল, গরু ছাগলের হাট। আমরা প্রবেশ করব গরু ছাগলের হাটে।
আমরা হাটের ভিতর থেকে কিন্তু বাইরে এসেছি, এখন ছাগলের কিছু অংশ দেখাবো। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আহ অনেকগুলো খালাম্মা এবং বোন যারা যারা এই ঈদের জন্য খাসি প্রস্তুত করেছে। ভালো আছেন? আহ কয়টা কয়টা খাসি নিয়ে আসছেন?
দুইটা আনছিলাম, একটা বিক্রি হয়েছে।
একটু পরিচয় দেন, বাড়ি কোথায়,
বাড়ি বাসাখানপুর ঈদগাহ মাঠের ওই পাশে।
নাম কি?
নাম শান্তা।
প্রতি বছরই কি?
না, এইবারই ফার্স্ট আসা আমার।
এই বছর দুইটা, একটা কত বিক্রি করছেন আর এটা কত বিক্রি করবেন?
হ্যাঁ, একটা সতেরো হাজার বিক্রি হয়েছে। এটা পনেরো সতেরো এরকম ষোলো।
ধন্যবাদ। আমরা দেখছি যারা যারা মা বোনেরা দেখছেন বছরে কিন্তু এরকম করে কিন্তু বাড়িতে খাসি পালন করে কিন্তু ভালো একটি অর্থ এককালীন পাবেন। খালাম্মা বাড়ি কোথায় আপনার?
বাড়ি এই জায়গায়।
এই জায়গায়। কয়টা খাসি আপনার?
দুইটা।
দুইটা। কত দাম হচ্ছে?
দাম হচ্ছে তো চোদ্দ পনেরো।
তো আমরা অনেক বড় একটি খাসি দেখতে পাচ্ছি। এটা কার? এই খাসিটা কার? এই খাসিটা কার?
আমার
পরিচয় দেন, নাম?
আমার নাম মোহাম্মদ হুমায়ুন কবির।
হুমায়ুন কবির। এটা কত দাম হচ্ছে?
দাম হচ্ছে তিরিশ হাজার।
তিরিশ হাজার দাম হচ্ছে। একটু খাসিটা দেখাও, একটু একটু দেখাও তো, একটু দূরের থেকে দেখো সুন্দর করে। আমার তিরিশ হাজার টাকা দাম হচ্ছে, অনেক বড় একটি খাসি। যারা এখনো আহ গরু ছাগল কেনেননি কোরবানির জন্য দ্রুত চলে আসুন টাঙ্গাইল কেন্দ্রীয় কবরস্থান কমপ্লেক্স মাঠ বেবি স্ট্যান্ড, আপনারা দ্রুত চলে আসুন।
আসো, বৃষ্টি আসতেছে। ছাগলটি ধরো, এদিক থেকে নিচা করে ক্যামেরা ধরো, তাহলে সুন্দর দেখা যাবে। বেরোয় যাবো। মানে মানে আসলে
সমান সুন্দর একটা খাসি নিজের পালে ফিট খাওয়াই নাই,
আমার ভাই বলেছে যে ভুঁড়ি ছাড়া
ছোট এরকম কোনো ফিট টিট খাওয়াই নাই, ঠিক আছে? ঘাস আর কিছু বসে খাওয়াইছি। সুন্দর শিলা, মাংস ভালো হবে।
কোথা থেকে আসছেন? পরিচয়,
আমি আসছি টাঙ্গাইল চিলাবাড়ি থেকে।
নাম?
আমার নাম মোহাম্মদ নাজমুল হোসেন। একটা খাসি নিয়ে আসছি ভাই।
একটা খাসি, তাই না?
হ্যাঁ, একটা খাসি নিয়ে আসছি, যদি কারো ভালো লাগে নিয়ে যেতে পারেন।
তো খাসিটা দেখান, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে একটা ভালো একটা খাসি আছে, এর আছে।
একটু দূরে থেকে নাও, একটু দূরে থেকে নাও মোবাইল।
হ্যাঁ, এই যে আহেন, এটা বাইশ হাজার, এই যে এটা বিশ হাজার, আর এটা সত্তর হাজার।
সতেরো হাজার।
আহেন, যদি কেউ থাকে নিয়ে যায়। একবারে ক্ষেত্রে ভাত, একবারে ক্ষেত্রে ভাত নিয়ে যান, খুব সুন্দর কাজ আছে।
একদম। ধন্যবাদ। বাইরে যাই। অনেক সুন্দর একটি খাসি দেখতে পাচ্ছি, একটু পরিচয় দেন, নাম?
নামাইনাল
আয়নাল। এটা কত দাম হচ্ছে?
হাজার দাম।
উনিশ হাজার বিশ হাজার দাম হচ্ছে। কত বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো একদিন যখন বিক্রি করবো।
ঠিক আছে, ধন্যবাদ। ভালো আছেন? কয়টা খাসি আনা হয়েছে? কয়টা কয়টা খাসি আনা হয়েছে? কয়টা?
দুইটাই।
দুইটা। দাম কেমন হচ্ছে?
দাম হচ্ছে আপনার দুইটা উনিশ বিশ।
টার্গেট কত বিক্রি? টার্গেট কেমন?
বিক্রির টার্গেট আমার চব্বিশ হাজার টাকা। জি।
ধন্যবাদ। খালাম্মা বাড়ি কোথায়?
বিশ্বাস ব্যবসা।
এটা এটা তো আপনারই, তাই না?
হ্যাঁ।
কয়টা খাসি আপনার?
হ্যাঁ,
কয়টা খাসি?
আমার খাসি বাসায় আরো দুইটা আছে।
এটা কত দাম উঠছে?
সতেরো,
কত কত বিক্রি করবেন?
ষোলো, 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 ষোলো।
দূরের থেকে এটা সুন্দর, বাইরে না, সুন্দর করে খাসিটাকে নিও। আমরা অনেক বড় একটি খাসি দেখছি, রাম, এটা রাম ছাগল তাই না? খাসি
তোতাপুরি রাম।
কয়টা আনছিলেন?
দুইটা।
দুইটা। কত, একটাকে বিক্রি করছেন না দুইটা এখানে?
না না, দুটাই আছে।
দুইটা আছে। কেমন দাম হচ্ছে?
একটার দাম হয়েছিল একত্রিশ হাজার, আর একটার দাম হয়েছিল বিশ হাজার।
একত্রিশ। এটা কত হচ্ছে দাম?
এটার দাম একত্রিশ।
একত্রিশ। অনেক সুন্দর, অনেক বড় মাপের। একটু দূরে থেকে একটু দেখাও, এখান থেকে একটু একটু বের করেন, এটা একটু একটু বের করেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা দেখাও। ঠিক আছে। আমার আমার যে ক্যামেরাম্যান মোবারকের উপরে কিন্তু ষাঁড়ের আক্রমণ হয়েছিল। এখান থেকে একটু খাসিটা একটু সুন্দর করে দেখাও, একটু একটু দূরে থেকে খাসিটা দেখাও আগে। ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমি আসছি বারসান্দা থেকে,
বারসান্দা। কয়টা খাসি ছিল?
দুইটা আনছিলাম ভাই,
দুইটা। একটা বিক্রি হয়েছে?
একটা বিক্রি হয়েছে, একটা বিক্রি হয়েছে আঠারো হাজার।
কত বিক্রি হয়েছে একটা? আর এটা কত দাম হচ্ছে?
এটা আঠারো হাজার বলছে, দেই নাই, পাঁচশো টাকা জন্য দেই নাই।
পাঁচশো টাকার জন্য। অনেক বড় একটা খাসি। তো আমরা হাট থেকে বেরিয়ে যাব। আমরা আমরা এই হাটে এসে কিন্তু অনেক ভাইদের দেখতে পাচ্ছি যারা শখ করে যারা শখ করে গরু ছাগল পালে। এই কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা। একটু পরিচয় দেন, নাম?
আমার রাইজুল।
কয়টা? দুইটা নিয়ে আসছিলেন?
হ্যাঁ দুইটা।
ধরো এগুলা যখন গরু আসে তো দাম কেমন হচ্ছে?
দাম কম।
কম হচ্ছে না? কত করে বলছে বলতেছে?
দুটা ছাব্বিশ সাতাশ।
দুইটা দুইটা ছাব্বিশ সাতাশ বলতেছে,
একবার দাম কম,
কম দাম।
অনেক আমদানি হয়েছে, গেরস্ত কম, গেরস্ত বেশি কিন্তু ক্রেতা কম।
তো অনেক খাসি আমরা দেখতে পাচ্ছি। আমরা হাট থেকে বেরিয়ে যাব। সবাইকে ধন্যবাদ। কয়টা কয়টা নিয়ে আসছিলেন?
One piece.
দাম কেমন হচ্ছে?
দাম তো ফাটাফাটি দাম, আগে বারো হাজার কয় কাস্টমারে।
তাই
হ্যাঁ
বারো হাজার কয় থেকে বারো হাজার কে কত হলে বিক্রি করবেন?
এটা পঁচিশ হাজার কিংবা তেইশ চব্বিশ হাজার।
কিন্তু বারো হাজার দাম বলে, অনেক কম বলে।
বারো হাজার দাম বলে। আসতে কি করবো ভাই, ক্রেতা কম, ক্রেতা কম।
দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে। আপনি যেখানে থাকেন না কেন।
মোহাম্মদ ভাই গেটের সামনে আপনার জন্য অপেক্ষা করতেছে, এসে তার সাথে যোগাযোগ করুন।
অনেক অনেক ক্রেতা কিন্তু এখনো আসতেছে। আপনারা কেমন আসলেন?
কেমন আছেন?
কোথা থেকে আসছেন?
আসছে দান্না চৌধুরী।
রান্না চৌধুরী। গরু কিনতে আসলেন তাই না?
আসলাম গরু খেতে আসছে।
ক্রেতা কিন্তু এখনো আসতেছে, তাই যারা বিক্রেতা তাদের হতাশ হওয়ার কোনো কিছু নেই। ক্রেতা এখনো প্রচুর পরিমাণে আসতেছে, দলে দলে ক্রেতা আসতেছে। কোথা থেকে আসছেন? রান্না চৌধুরী। তো যারা অপরাধ প্রকাশ চ্যানেল দেখেন, আমরা যে কোনো অপরাধ সংক্রান্ত ব্যাপারে প্রতিবেদন করে থাকি। আজকে গরু ছাগলের হাট নিয়ে একটা প্রতিবেদন করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈদের আনন্দ সবাই মিলেমিশে ভাগ করে নেবেন। প্রতিবেশীর প্রতি অবশ্যই খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। কেন্দ্রীয় কবরস্থান কমপ্লেক্স মাঠ, বেবি স্ট্যান্ড, টাঙ্গাইল। আমরা কিন্তু এটি কিন্তু অনেক পুরনো এবং অনেক বিশাল একটি গরু ছাগলের হাট। আচ্ছা, তো কেমন দেখতেছেন, দাম কেমন?
দাম মোটামুটি ভাবে আছে, তবে ব্যবস্থাপনা অনেক সুন্দর, অন্যান্য বারের চাইতে এবার অনেক ভালো দুই হাজার পঁচিশ সালের এই ব্যবস্থাপনা। যে সকলকে ধন্যবাদ।
আব্বু কোথায় লেখাপড়া করছো?
কর্তব্য মাদ্রাসা ব্রিগেডে।
নাম কি তোমার?
মাহফুজুর রহমান তুহিন।
আসসালামু আলাইকুম। আহ বাড়ি কোথায় মুরব্বী?
আমাদের সন্তোষ বালুচরা
সন্তোষ বালুচরা। কয়টা গরু নিয়ে আসছিলেন?
নিয়েছিলাম ছয়টা।
ছয়টা। কেমন দাম হচ্ছে?
আল্লাহর রহমতে ভালোই।
ভালো হচ্ছে না?
জি।
কয়টা বিক্রি করছেন?
দুইটা বিক্রি করছি, চারটা আছে।
আর চারটা আছে। এটার দাম কত হচ্ছে?
এটার দাম হচ্ছে হলো পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। কোন জাতের এটা?
জি, এটা হলো দেশি জাত, দেশি।
দেশি জাত। তো যাও এদিকে, এদিকে গরুগুলা দেখা যাচ্ছে। আচ্ছা তাহলে বড় ভাই, বড় ভাই তাহলে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ভাই আলসা হাসানের কাছে একটু। আমরা আমরা কিন্তু রয়েছি টাঙ্গাইল বেবি স্ট্যান্ড গরু ছাগলের হাটে। আচ্ছা ভাই, কয়টা গরু নিয়ে আসছিলেন?
পঁচিশটা।
পঁচিশটা। বিশাল মাপের একজন ব্যবসায়ী। তো নাম কি ভাইয়ের?
অন হাসান আলী, বেড়মা।
হাসান আলী। বাড়ি কোথায়? বেড়াডোমা। তো গরুর দাম কেমন?
বাজার ভালো,
বাজার ভালো। কয়টা বিক্রি হচ্ছে?
চব্বিশটা বিক্রি করছে।
আর একটা আছে। এটা কত দাম হচ্ছে?
এক লাখ পাঁচ, এক লাখ সাত,
কত হলে ছাড়বেন?
এক লাখ দশ বারো।
এক লাখ দশ বারো। পঁচিশটা গরু বিক্রি করেছে, সফল। কত টাকা লাভবান হয়েছেন?
হিসাব করি নাই তো, হিসাব করি নাই।
হিসাব করেন নাই। তারপর একটু টার্গেট
দেড় দুই লাখ।
দেড় দুই লাখ টাকা।
আপনাদের সভাপতি আরেকটু পরিচয় আছে আপনার, একটু পরিচয়টি দেন।
আমার পরিচয় হলাম টাঙ্গাইল জেলা রঞ্জন শিল্প শ্রমিক ইউনিয়ন সভাপতি।
তো দেখেন তার কিন্তু আহ ব্যবসা প্রতিষ্ঠানে রয়েছে, তারপরেও কিন্তু পঁচিশটি গরু এটিকে মানে খামারে পালন করে নাকি শুধু
হ্যাঁ, আমার খামারে পালন ছিল এবং আমার গেলে কিনে হাড়ের থেকে কিনছে কিছু।
খামারে কিছু কেনা হয়েছে?
হ্যাঁ।
ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর আহ ষাঁড় গরু রয়েছে, এদিকে একটু ধরো। বাজার ভালোই যাচ্ছে সবার, কিন্তু আহ মোটামুটি হাটের যে আইন শৃঙ্খলা নিরাপত্তার ব্যাপারেও কিন্তু সবাই ভালো আছে। আসসালামু আলাইকুম ভাই।
কি তুমি নে?
জি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
গরু কি কেনা হয়েছে না দেখতেছেন?
আর না কিনে নাই, দেখতেছি কেবল।
দেখতেছে। এখনো কিন্তু এখনো কিন্তু আসলে যারা গরু কিনতে দেরি করেছেন দ্রুত চলে আসুন, কারণ সময় নেই।
গরু তো গেছে গে সব।
তো কেমন দাম কেমন চাচ্ছে?
না আমি তো চাই না, আর কেবল এলাম।
কেবল আসলেন? আসুন। আমি তো নাই, আমি তো গরু। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা। আমরা কিন্তু টাঙ্গাইল বেবি স্ট্যান্ড যে গরুর যে গরু ছাগলের যে হাট রয়েছে আমরা সেখানে রয়েছি। যদিও এই বছর আসলে গরু এবং ছাগল দুটি কিন্তু কম দেখা যাচ্ছে এবং গরুর দাম স্বাভাবিক। তো আমরা একটি আমরা নিজেদের জন্য এইটি সিলেক্ট করেছি, আমরা প্রথম নিজেদের জন্য এই করব। আচ্ছা, এই শার্টটি কার? ভালো আছে। এটা আপনার নাম কি আপনার?
মোহাম্মদ নজরুল ইসলাম।
নজরুল ইসলাম। বাড়ি কোথায়?
জি, বাসা টাঙ্গাইলে ফুলিয়ারকোনা, গ্রাম ফুলিয়ারকোনা।
ফুলিয়ারকোনা। এই কয়টি সার গরু এবার প্রস্তুত করছিলেন?
জি, এবার আমার খামারে দুটি গরু ছিল। জি জি, এইটা আর এটা।
এই দুটো। এটা লাস্ট মানে কত দাম হলে বিক্রি করবেন?
এটা তো মানে আমি চিন্তা ভাবনা করছি যে আমার আইডিয়া ছিল মানে ষাটের কিছু উপরে, কিন্তু বাজার অনুযায়ী আমি ওটা পাচ্ছি না।
তাতে কি বাজার কি কম মানে কম মনে হচ্ছে না বেশি? স্বাভাবিক।
বাজার মানে আগের চেয়ে অনেক কম। হ্যাঁ,
একটু দেখাও তো, একটু সুন্দরভাবে দেখাও। এক সাইড অনেক সুন্দর একটি ষাঁড় গরু। এটা কোন জাতের?
এটা অরিজিনাল কোরস। হ্যাঁ, কোরস।
আমরা এই ষাঁড় গরুটির কাছে আবার আসবো, কারণ এটি আমরাও সিলেক্ট করেছি।
এটা এটা কার?
এটা আমার
আপনার। কেমন দাম হচ্ছে? একটু এদিকে আসেন।
দাম কইতেছে এক লাখ পঁচাত্তর আশি এরকম।
এক লাখ পঁচাত্তর।
হ্যাঁ,
কয়টি ষাঁড় গরু খামারে ছিল?
আমাকেও আছিল পাঁচ সাতটা সাতটা আছিল
সাতটা ছিল। বাড়ি কোথায় আপনার?
বিনাফের।
তো এবার কি কেমন মনে হচ্ছে, গরুর দাম কি গত বছরের চেয়ে বেশি না কম মনে হচ্ছে?
গরুর দাম আমরা যা বেচছি স্বাভাবিক দামে বেচছি, বেশিও না গেলে বছর হচ্ছে বেশিও পাইতেছি না বা ই না, দামই তো বলতেছে না। দেন গরুর মাংস আছে আট মনের মতো, গরুর দাম কইলে এক লাখ সত্তর, তাহলে তো এমনি ঈদের রোজার মধ্যে আমরা এই দামে বেচতে বেচতে এর চেয়ে বেশি বেচছি। কোরবানির দাম কয় না তো।
আমরা আসসালামু আলাইকুম ভাই, কি ক্রেতা না বিক্রেতা?
আমি ক্রেতা কিনবো।
ক্রেতা। আমাদের অনেক পরিচিত এক বড় ভাই। তো হাটে কেমন দেখতেছেন, গরুর দাম কি মানে বেশি মনে হচ্ছে না
না, স্বাভাবিক মনে হচ্ছে?
স্বাভাবিক মনে হচ্ছে। আমাদের আনিস ভাই অত্যন্ত ভালো মানুষ, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই গরু কিনতে এসেছে। তো এগুলোর দাম কেমন হচ্ছে?
মোটামুটি ভালো আছে বাজার, বা ভালোই আছে বাজার।
ভালোই বাজার আছে। কয়টা কয়টা গরু ছিল?
আমার গরু আসলে একুশটা।
এটা কোন জাতের?
এটা হলো শাহিওয়াল।
শাহিওয়াল। অনেক সুন্দর একটি, মানে দেখার মতো, দেখার মতো একটি, ওই দিক থেকে ধরো তো, দেখার মতো একটি সার।
শান্ত গরু তাই না?
এদিকে এদিকে ঘুরান একটু, এদিকে একটু ঘুরান। এটা এটার কত দাম হচ্ছে?
এটা দাম হচ্ছে।
ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছিলেন?
আমার করে চারটে।
চারটা। কেমন দাম হচ্ছে?
ভালো, এখন এই দুইটা বেচলি শেষ।
ভালোই দাম হচ্ছে, তাই না? দাম কত চাচ্ছেন?
এটা চাইতেছি এক লাখ বিশ।
এক লাখ বিশ। কোন জাতের এটা?
আমার করে এটা দুটাই দিছি।
দেশি। বাইশটা গরু নিয়ে আসছিলেন, একটু পরিচয় দেন না,
হ্যাঁ, আমার নাম হলো মোহাম্মদ শাহ আলী সাহেব। আমি বাইশটা গরু আনছিলাম, একটা বেচে দুই লক্ষ, আর গোনা বেচছিল এক লক্ষ ষাট, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ চল্লিশ, এইরকম।
কেমন দামে বিক্রি করলেন? তাতে দাম ভালোই পাইছেন, তাই না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আমরা অনেক আমরা মনে করি যে হাটের মধ্যে এটাই হবে সেরা, তাই না? হাটের মধ্যে তো এর চেয়ে বড় সার নাই, তাই না? আহ নতুন করে নাও একটু।